হিন্দু পৌরাণিক ইতিহাসে এক প্রধান চরিত্র বলরাম, যিনি ভগবান শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা ছিলেন। বৈষ্ণবরা তাকে ভগবান বিষ্ণুর অবতার হিসেবে পূজা করে, আবার অন্য ক্ষেত্রে তিনি শেষনাগের অবতার। ভগবত পুরাণেও তার নাম আছে। অনেক মানুষই জানতে চায় যে কিভাবে বলরামের মৃত্যু হয়েছিল। এই নিয়ে রয়েছে বিভিন্ন বিতর্ক। সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় মহাবীর বলরামের মৃত্যু কিভাবে হয়েছিল। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদুবংশের বসুদেব এবং দেবকীর সপ্তম সন্তান হিসেবে জন্ম নিয়েছিলেন বলরাম। কিন্তু দুষ্টু কংসের হাত থেকে শিশুকে বাঁচাতে দেবী যোগমায়া দেবকীর সপ্তম গর্ভের বোন সেখান থেকে রোহিণীর গর্ভে স্থাপন করেছিলেন। এই রোহিণী ছিলেন বসুদেবের প্রথম স্ত্রী। শক্তি এবং আধ্যাত্মিকতার মিলন হয়েছে বলে তার নাম রাখা হয় বলরাম। তিনি ভ্রাতা কৃষ্ণের সঙ্গে অনেক অসুর বধ করেছিলেন। এরপর মহাভারতেও তার এক বিশেষ অবদান দেখা যায় গুরু হিসেবে। তিনি মল্লযুদ্ধে এবং গদাযুদ্ধে অনুগত ছিলেন। তার কাছে গদাযুদ্ধ শিখেছিলেন দুর্যোধন ও ভীম। বলরামের প্রধান অস্ত্র ছিল এক বিশাল লাঙ্গল, যা তার হাতে থাকলে তাকে হারানো প্রায় অসম্ভব ছিল। এবার প্রশ্ন হলো, এই মহাবীরের মৃত্যু কিভাবে হয়েছিল? যেহেতু তিনি ভগবান বিষ্ণুর সেবক শেষনাগের অবতার ছিলেন, সে কারণে বিষ্ণু বৈকুণ্ঠে যাওয়ার আগেই তার আগমন আবশ্যক ছিল। গান্ধারীর অভিশাপে যখন শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংসের পর্যায়ে চলে যায়, ঠিক তখনই বলরাম নিজের জীবনের মায়া ত্যাগ করে বৈকুণ্ঠে যাওয়ার জন্য প্রস্তুত হন। ভগবত পুরাণে বলা আছে যে তিনি এক জলাশয়ের নিকট বসে ধ্যানে মগ্ন হয়ে যান। আচমকা তার মুখ থেকে হাজার মাথাওয়ালা সর্প বেরিয়ে আসে। কিছু তথ্য অনুসারে এর রং সাদা। সেই সর্প ধীরে ধীরে জলের মধ্যে মিলিয়ে যায়। সেই স্থানে নাকি তার নামে একটি গুহা রয়েছে। অনেকেই মনে করেন যে এই গুহাতে সেই সর্প অন্তর্হিত হয়েছিল। এইভাবেই মহাবীর বলরামের তিরোধান হয়েছিল। যেই স্থানে তিনি ধ্যান করেছিলেন, বর্তমানে সেই জায়গা গুজরাটের সোমনাথ মন্দিরের কাছে অবস্থিত। বলরামের এই অলৌকিক ঘটনা শ্রীকৃষ্ণ সামনাসামনি দেখেছিলেন। আগের জন্মে তিনি লক্ষ্মণ রূপে অবতীর্ণ হন। এই জন্মেও তিনি মহাবীর বালভদ্র রূপে এক সাহসিকতা এবং সততা রেখে যান। আজকের ভিডিওতে আপনারা জানলেন কিভাবে বলরামের মৃত্যু হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।